কেটে গেল তো দুবার, ওই তো
একটা পিঠেই তো পড়ে আছে।
আবারও একটা ফলহারিণী কালীবাড়ি থেকে আমরা সরাসরি লাইভে আমরা রয়েছি এবারে ভারতী রোডের একদম নিচের দিকে, ভারতীর একদম নিচের দিকে, যেখানে এই ফলহারিণী কালীবাড়ি। আজকে আমরা মেন যে কালীবাড়িগুলো তুলে ধরছি সেগুলো সব হচ্ছে কিন্তু ফলহারিণী কালীবাড়ি। তো আমরা একদম ফলহারিণী কালীবাড়ি যেগুলো সেগুলোকে তুলে ধরছি। আপনারা জানেন আজকে ফলহারিণী অমাবস্যা, আর সেই ফলহারিণী অমাবস্যার দিন যেই কালীবাড়িগুলো ফলহারিণী কালীবাড়ি বলেই ফেমাস, সেই কালীবাড়িগুলোকেই আমরা বিশেষ করে তুলে ধরছি আজকে। তো ভেনিগি কালীবাড়িও আমরা লাইভে দেখাবো আপনাদের, কিন্তু আমরা আপাতত রয়েছি ভারতী রোডে একদম নিচের দিকে, যেখানে এই ফলহারিণী কালীবাড়ি। সেখান থেকে আমরা সরাসরি লাইভে, আপনারা যে যেখান থেকে দেখছেন অ্যাজ ইউজুয়াল নিজস্ব লোকেশনগুলো জানাবেন, মাকে মায়ের কাছে আশীর্বাদ নেবেন সবাই, আর অবশ্যই সবাই লাইভটাকে একটু শেয়ার করবেন। পুরো লাইন পড়ে গেছে সব ভোগ নেওয়ার জন্য, বিশাল বড় লাইন, সবাই লাইন দিয়েছেন অলরেডি, খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে এবং তার জন্য সবাই বিশাল বড় লাইন দিয়েছেন। পুজো এখানে মোস্টলি হয়ে গেছে, তো আমরা একটু এগিয়ে যাচ্ছি ভেতরে দেখাবো বলে, এবং এখানে খিচুড়ি দেওয়া হচ্ছে, সবাই লাইন দিয়ে খিচুড়ি দেওয়া হচ্ছে। এই যে খিচুড়ি নিচ্ছেন সবাই, ভোগ দেওয়া হচ্ছে, আর এই গরম খিচুড়ি আর তরকারি সব দেওয়া হচ্ছে আর কি, পাতায় করে করে পাতে পাতে। আর প্রতিবারের মতন আমরাও এবারে আবার লাইভে সরাসরি আবার সব ছোট ছোট নিচ্ছে, সব গরম খিচুড়ি সব দেওয়া হচ্ছে। মাকে দর্শন করাই আগে, সবাই সঙ্গে থাকুন, মায়ের দর্শন করাই। একদম খুব সুন্দর করে সাজানো হয়েছে ভারতী রোড কালী মন্দির, দেখুন লেখা রয়েছে ভারতী রোড কালী মন্দির, শ্রী শ্রী ফলহারিণী কালী মন্দির, ভারতী মোড় কালীবাড়ি, ইংরেজি উনিশশো সাতাত্তর সালের কালীবাড়ি এটা, উনিশশো সাতাত্তর সাল, তেরোশো আটত্রিশ সন। তো সেই কালীবাড়ি থেকে আমরা সরাসরি লাইভে চার চারটে কমেন্টস পড়েছে দেখতে পাচ্ছি, আমরা সবার কমেন্টসগুলো পড়তে পারছি না, একটু কমেন্টসগুলো পড়ে নেবো, সেটাও একটা ইম্পর্টেন্ট দরকার ছিল কমেন্টসগুলো পড়াটাও। আমি একটু কুণালকেও রিকোয়েস্ট করবো, কুণাল একটু মোবাইলটা যাতে দেয়, কুণাল একটু মোবাইলটা দাও, এই ভোডাফোনে দেখছি নেটওয়ার্ক ভালো নেই, তো আমরা একটু কমেন্টসগুলো পড়ে নিই। সবাই রয়েছে দেখতে পাচ্ছি, কমেন্টসগুলো সবার পড়তে পারছি না, তাই জন্যে মনোজ সরফ চলে এসেছেন, খোকন দাস, মনোজ সরফ নমস্কার, নমস্কার, নমস্কার সবাইকে। আমরা ভেতরে যাই, মাকে দেখাই, আগে মাকে দেখিয়ে নিই সবাইকে, তারপরে আমরা আসবো ভেতরে মায়ের দর্শন করাই সবাইকে। প্রতিবারের মতন এবারও আমরা চলে এসেছি ফলহারিণী কালীবাড়ি, Bharati road, B zone, Durgapur পাঁচ থেকে সরাসরি লাইভে। তো মায়ের মন্দির প্রচুর লোকজন এসেছেন, দেখুন প্রচুর লোকজন। আর আমরা প্রতিবারের মন এবছর আমরা এসে গেছি। একটা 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 ছোট্ট নমো নমো দেখছি, ছোট্টকে নমো নমো করতে দেখছি, মাকে মায়ের কাছে হাত জোর করেছে, তুমি তোমার মতন করবো ছোট্টকে। আর মায়ের দর্শন করিয়ে নি, সবাই মায়ের দর্শন করুন।
Durgapur city dot co dot in প্রতি বছর আসে। তো আমরা বিবেকানন্দকেও দেখতে পাচ্ছি, সারদা মা এবং রামকৃষ্ণদেবকেও দেখতে পাচ্ছি। তো প্রতিবারের মতন এবছর আমরা একটু লেট করে ফেলেছি বলছেন ওনারা আর কি। তো মায়ের পুজো জাস্ট হয়ে গেছে, ভোগ প্রসাদ খিচুড়ি সব দেওয়া হচ্ছে, আর আমরা সরাসরি সেখান থেকে লাইভে। তো যাই হোক, ঠাকুরমশাইকেও নিয়ে নিয়ে উনি রয়েছেন। আর মাকে খুব সুন্দর করে দেখছি পদ্মের মালা দিয়ে সাজানো হয়েছে, হাতে মায়ের একটা বড় ইয়া রয়েছে। মায়ের দর্শন করালাম সবাইকে। আর এখানে রয়েছেন আর একটা রয়েছে, আচ্ছা উনি মেন প্রতিষ্ঠাতার মন্দির না? দেখি রে একটু, দেখি রে একটু, দেখি রে। ও না, ওর একদম ভালো লাগছে না, ও এখন খাবে, খিদে পেয়েছে, ওর এখন খাবে, তোর ভালো লাগছে না। নিত্য পুরোহিত আর কি, নিত্য পুজোর উনি পুজো দেন আর কি, তাই তো সবাই রয়েছেন আর কি। সবাইকে একটু দেখিয়ে দিচ্ছি প্রত্যেককে, নিশ্চয়ই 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 সবাইকে, যারা এই মন্দিরটি চালান প্রত্যেককে একবার দেখিয়ে নিই। আর আর একটা ছোট্ট দেখ ছোট্টকে দেখলাম নমো নমো করছিল নিজের থেকেই, নিজের থেকেই নমো নমো করছিল, মাকে পুজো করছিল হাত জোর করে, খুব সুন্দর লাগছিল, ভালো লাগছিল দেখতে। তো সবাই মন্দিরের পারিবারিক লোকেরা যারা, যেরকম আমি ভেরিঙ্গি কালী বাড়ির সমস্ত পারিবারিক লোকেদের সবাইকে রেগুলারলি দেখাই, সেরকম এই মন্দিরেরও পরিবারের সবাইকে একবার দেখে নিলাম আপনাদের। আনন্দরা কই? আনন্দ কই? আনন্দ আনন্দ আসেনি? তো আমার সঙ্গে আনন্দ ভালো পরিচয় আছে আর কি, আনন্দ জানে আর কি, আনন্দ আনন্দ দাদারা আসে তো। তো এবারেও তো একদম সরাসরি দেখে নিলাম আপনাদের। আর এই দেখুন খুব সুন্দর করে ঝাড় টাড় রয়েছে, মা পুজো দেওয়া হয়েছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে। এই ভেতরেও বোধহয় খাওয়ানো হয় না, আমি একটু দেখিয়ে নিই সেইগুলো। এই গাছটা দেখুন বাঁধানো রয়েছে পুরো, আর এখানে সবাই মানত করেন আর কি, নিজের মতন করে সবাই এখানে মানত করেন। আর এখানে আমরা পরপর যে মন্দিরগুলো আছে ছোটো ছোটো, সেগুলো সব একটু দেখিয়ে নিই আপনাদের। বছরে একবার করে তো মাস্ট আসাই হয়। এখানেও মায়ের রূপ রয়েছে দেখতে পাচ্ছি, মনে হচ্ছে মাতঙ্গী রূপে মা, এটা এই রূপটা মনে হচ্ছে মাতঙ্গী রূপের। তো আমি হয়তো ভুল হতে পারি, আপনারা ঠিক ভুল বললে একটু ঠিক করিয়ে দেবেন, কমেন্টসে জানাবেন এটা কি মা মাতঙ্গীর রূপ, আমি ঠিক জানি না, মনে হলো আমার মা মাতঙ্গীর রূপ। তো এখানে তো বলার কিছু নেই, বজরংবলী হনুমানজি রয়েছেন দেখতে পাচ্ছি, বজরংবলী হনুমানজি রয়েছেন এখানে। নেক্সট এইখানে আমরা দেখতে পাচ্ছি লোকনাথ বাবা, গৌর নিতাই, কৃষ্ণ রাধা এবং সরস্বতীও রয়েছেন এখানে এই মন্দিরে। তো লাইট দিয়ে খুব সুন্দর করে মন্দিরটাকে সাজানো হয়েছে। আর পরপর পরিবারের সবাই রয়েছেন দেখতে পাচ্ছি। দেখিনি আমি, হ্যাঁ দেখি না। এইখানে এখানে রয়েছেন দেবাদিদেব মহাদেব। তো ওনার স্থান ভাই রয়েছে না, মাই সব, সেটাই একদম। আর এখানে রয়েছেন বাবা, বরফানি রূপ দেওয়া হয়েছে, একদমই তাই।
পরিচালনা করছি।
আর মন্দিরটা পরিচালনা করছি, এরা বাবা তো নিজের মতন চালিয়েই নেবে, মা নিজের মন্দির নিজের মতন চালিয়েই নেবে। তো হ্যাঁ, সব সব মন্দিরগুলো এখানে সুন্দর করে শিবলিঙ্গও রয়েছে দেখতে পাচ্ছি। আর উপরে ঝালরটা দেওয়া রয়েছে সুন্দর করে কভার করে, খুব সুন্দর করে একদম প্রতি বছরই।
আমি
হ্যাঁ, ফোনে ফোনে দেখেছেন, গতবারে আসতে পারেন উনি ফোনে ফোনে দেখেছেন আর কি। এবারে একটু লেট হয়েছে, দেখতে দেখতে এক বছর হয়ে গেল। তো আমরা আবার সবাইকে দেখিয়ে নিয়ে এগাবো। প্রত্যেকে রয়েছেন, প্রত্যেককে একটু করে দেখিয়ে নিই, পরপর রয়েছেন। আর এগোতে থাকছি, এখানেও দেখছি খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, এইখানটাতেও সবাই সেবা নিচ্ছেন আর কি, অন্নদান সেবা নিচ্ছেন প্রত্যেকে আর রয়েছেন। আর আমরা সবাইকে একটু করে দেখিয়ে নিচ্ছি, দেখিয়ে নিয়ে এগোচ্ছি। আর এখানে দেখি এই যে খিচুড়িগুলো তোলা হচ্ছে, একদম ডাবু হাতায় খিচুড়ি তোলা হচ্ছে। আর এখানে তরকারি সবাইকে সবাই যে যার মতন নিজের এসে নিয়েও যাচ্ছেন আর কি। এই যে রয়েছেন আর সবাই এখানে রান্নাবান্না রান্নাবান্না হয়েছে নাকি? রান্নাবান্না সামনে রাতে। আচ্ছা, ওই জায়গাটাও একটু যাই যেখানে রান্নাবান্না হয়েছে আর কি,
রান্না হয়েছে, প্রসাদ বিতরণ হলো,
প্রসাদ বিতরণ হলো আর মায়ের পুজো ভোগ তো হলো।
সবাই ভক্তজন একদম
আমার একটু দেরি হয়েছে, এবার থেকে কি করব, এখান থেকে শুরু করব, কেননা আপনাদেরটা হ্যাঁ আগেরবারও এসেছিলাম, এবার থেকে কি করবো এখান থেকে শুরু করবো, কারণ আপনাদেরটা আগে হয় তারপরে সেপকোটটা হয়। তো আপনাদেরটা আগে করে নিয়ে এরপর থেকে সেপকোটটা পরে যাবো আর কি। আমি সেপকোটা করে এলাম বলে আমার লেট হয়ে গেল। সেপকোটা তো ফলানি কালীবাড়ি,
ভক্তবৃন্দ খুবই মানে প্রার্থনার সাথে মায়ের পূজা করে প্রসাদ খেয়ে সবাই বাড়ি।
একদম খুব সুন্দর জিনিস, একসঙ্গে সবাই মিলে। আর কালীবাড়িটা হচ্ছে এলাকা, লোকেশনটা বলে দিই আপনাদের, ভারতী একদম নিচে, ভারতীর একদম নিচে। ভারতীর এটা কত নম্বর স্ট্রিট? বাইশ। ভারতীর কত নম্বর স্ট্রিট? এক নম্বর। ভারতীর এক নম্বর স্ট্রিট, একদম ভারতীর নিচটাতে, যেখানে এই ফলানি কালীবাড়ি। হ্যাঁ, এবার আর খুব বেশি বড় করবো না লাইভটা, প্রায় শেষের দিকে আমরা লাইভটা কেটে যাচ্ছে দেখছি। সবাই মিলে। আর কালীবাড়িটা আজকে আমার গিম্বলটা আবার ডিস্টার্ব করছে, ছোট একটা পুচকি রয়েছে দেখতে পাচ্ছি। এই যে প্রত্যেককে দেখিয়ে নিয়ে আজকে আমরা লাইভটা এখানেই শেষ করব। আবার কিছুক্ষণের মধ্যেই আমরা বেরিঙ্গি কালীবাড়ি আসছি, আপনারা সঙ্গে থাকুন সবাই। আমরা বেরিঙ্গি কালীবাড়ি আসছি এবং সেখানেও আপনাদের লাইভটা সরাসরি দেখে নেবো। ধন্যবাদ সবাইকে, আজকে এখানেই শেষ করছি। আবার আসবো আমরা, প্রায় এক বছর লেগে যায়, প্রতি বছরই বাদে এক বছর বাদে বাদে আমরা এসে থাকি, কিন্তু আমরা দেখিয়ে নিচ্ছি আপনাদের। এখানেও খিচুড়ি দেওয়া হচ্ছে, প্রচুর লোক দেখুন এসে মায়ের ভোগ নিচ্ছেন, আর সবাই এই যে হাতে হাতে সবাই ভোগ নিচ্ছেন, কেউ বাটি টাটি করে এসে ভোগ নিয়ে যাচ্ছেন। দারুণ, খুব সুন্দর পরিবেশনা, খুব সুন্দর ব্যবস্থাপনা সব। এখানে খিচুড়ি রয়েছে, মানে তরকারি দেওয়া হচ্ছে সবাইকে হাতে হাতে, এবং সবাই যে যার নিজের মতন করে নিয়ে চললেন। ধন্যবাদ সবাইকে, আজকে এখানেই শেষ করলাম। আবার বেরেঙ্গি কালীবাড়ি আমরা কিছুক্ষণের মধ্যে আসবো এবং দেখাবো মায়ের শেষবারের মতন আরেকবার মায়ের দর্শন করে নিয়ে আপনাদের সবাইকে।
থাকলে আমাদেরকে দুটো দিবে।
সবাই মায়ের দর্শন করুন
আমার বাড়িতে ইয়ে হলো চব্বিশ করে গ্রাম সাইডে হয় পরশু
এবং আমরা আপনাদের কমেন্টসগুলো পড়ে নিতে পারিনি,
সাত তারিখে আরম্ভ হলো। আমি যে এলাম কালকে কালকে ধুলা হলো, ধুলাটার পরে দোকানের মুদিখানা চিড়ে কলা সব বিক্রি করে গোটা পনেরোই দিনে দেখে এলাম। মা বলে কখন যাবি? আর দোকানটা তো আমার সামাল দিতে হবে। এই যে কালকে বিক্রি দেয় সকাল গেলে মানে এমনি দিনে আবার পুজো কালকে হরিনামের সময় কালকে তিন হাজার টাকা বিক্রি করেছে, ছেলে গেলে পারবে তোমাকে দুশো কলা দেয়, চিড়ে দেয়, চারটে কলা দেয়, মিষ্টি দেয়, এবারে বিক্রি করেছে হিসাব কিছু মানে ওই ইয়ে করে তার আগের দিনে আমার মেয়েটা বলছে বাবা আমার মাস্টার দিন মানে বলছি
কমেন্টসগুলো দেখছি, আপনাদের কমেন্টসগুলো পড়ে নেওয়ার চেষ্টা করছি। খোকন দাস দমন থেকে, শতাব্দী ব্যানার্জি, সতীশ বৈদ্য, সতীশ বৈদ্য অনেকদিন বাদে ত্রিপুরা জোলাবাড়ি থেকে সতীশ বৈদ্য, চন্দ্রানী মুখার্জি জয় মা বলে জানিয়েছেন,
লোক কয়জন তাহলে আমাদের ঘর মিস্ত্রি, সেই মিস্ত্রি
কুকু মিশ্র মালদা থেকে দেখছেন, সতীশ বৈদ্য গাজিয়াবাদ থেকে রিম্পা সেন, অলোক সিনহা, ববি মুখার্জি, মনোজ সরফ, কুকু মিশ্র মালদা থেকে, মালবিকা মুখার্জি, গোপাল দাস শ্যামপুর চব্বিশ পরগনা থেকে, সন্দীপ ঘোষাল, আশিস সিনহা তানসেন বিজন থেকে, ইতু বোস বেলঘড়িয়া থেকে, মনোজ সরফ নমস্কার বলে খোকন দাস দমন থেকে মনোজ সরফ।
এগুলো বলছি।
অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে লাইভে থাকার জন্যে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা মেরিঙ্গি কালীবাড়ি থেকেও লাইভে আসবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা এখানেই লাইভটা শেষ।